আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। সূরা বাকারা আয়াত নম্বর 43। এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওই তোমরা যারা ঈমান আনিয়েছ তাদেরকে বলছি, যারা ঈমান আনিয়েছ তাদেরকে বলছি, তোমরা পবিত্র হয়ে সালাত কায়েম করো। কারণ এখানে জাকাত শব্দ অর্থ হচ্ছে আত্মশুদ্ধি হওয়া বা পবিত্র হওয়া। জাকাত মানে এই নয় যে দান করা, হ্যাঁ, কারণ এখানে জাকাতের শাব্দিক অর্থ হলো আত্মশুদ্ধি বা পবিত্রকরণ বা পবিত্র হওয়া। এতদিন মোল্লারা এই মুসলিম জাতিকে বিভিন্ন দিক থেকে এই জাকাত সম্প্রদায়ের কথাটা মানে দানের কথা বলে আসছিল যে তোমরা 20 টিন ধানে এক টিন ধান জাকাত দাও, 100 টাকায় 2.5 টাকা জাকাত দাও, 50 ভরি ঊর্ধ্বে সোনা, 50 ভরি ঊর্ধ্বে রূপো থাকলে সেই টাকার বিনিময়ে 2.5 টাকা করে জাকাত দাও, 10 ভরি ঊর্ধ্বে সোনা থাকলে টাকার অঙ্ক হিসাবে শতকরা 2.5 টাকা জাকাত লাগবে। কিন্তু এরকম কথা কোরআনে কোনো একটা আয়াতে নাই। কোরআনে বলল যে তোমরা ইমানদার যারা হয়েছ তাদেরকে বলছি তোমরা সালাত কায়েম করো পবিত্র হয়ে, কারণ তোমরা সালাত কায়েম করো আর জাকাত দাও, এটা সম্পূর্ণ ভুল, ভুল, ভুল। কারণ আকিমু সালাত অত জাকাত কারো মাপ নাই, কানা খোঁড়া ভিখারি মিসকিন কারো মাপ নাই। তাহলে এখানে আপনাকে ভাবতে হবে যে একজন ভিখারি যে ভিক করে খায়, সে সালাতের মাধ্যমে কী করে জাকাত দেবে? তাহলে আকিমু সালাত অত জাকাত কারোর মাপ নাই। সুতরাং কোরআন রিসার্চ করে দেখা যাচ্ছে যে একজন ভিখারি যদি তার আকিমু সালাত অত জাকাত যদি মাপ না হয়, একজন খোঁড়া যা কিছুই অর্থ সম্বল কিছুই নাই, তার যদি মাপ না হয়, তাহলে এই জাকাতটা কী? এই জাকাতটা হচ্ছে পবিত্রকরণ হওয়া। সুতরাং সালাত আদায় করতে গেলে পবিত্রকরণ না হলে সালাত সে আদায় করা হবে না, সালাত কায়েম হবে না। সালাত পড়া হতে পারে, কিন্তু আমরা সবাই সালাত পড়ি, সালাত কিন্তু আদায় হয় না। আল্লাহ সালাত পড়তে বলে না, সালাত কায়েম করতে বলেছে। আর কায়েম যখন হবে, যখন আল্লাহর সঙ্গে দিদার হয়ে যাবে, তখন সালাত কায়েম হয়ে যাবে। কারণ আল্লাহই তো বলেছে, হ্যাঁ, আর সালাতু মিরাজুল মুমিনিন, সালাত মিরাজে সমতুল্য, বা যখন সালাত আদায় করবে তখন তোমাদের আল্লাহ দর্শন হবে, সালাত আল্লাহ মিরাজ হবে। আর সালাতু মিরাজুল মুমিনের অর্থ এইটাই যে মুমিন বান্দারা যখন সালাত আদায় করবে তখন সালাতে তাদের মিরাজ হয়ে যাবে। আর মিরাজের বাংলা অর্থ হলো আল্লাহর সঙ্গে দর্শন করা। তাহলে আমরা যারা সালাত আদায় করি তাদেরকে বলছি, একটা চিন্তা ভাবনা করে দেখুন, আমরা কি যখন সালাতে মাথা নত করি, সিজদায় যাই, তখন কি আল্লাহর সঙ্গে দিদার হয়েছে কারোর? আর বেকার, সে নামাজ বেকার হয়ে যাবে। আল্লাহ তো বললো যে সালাতে তোমাদের মিরাজ হবে, তাহলে সালাতে মিরাজ হচ্ছে কই? যে মুখে আল্লাহ বলেছে তোমাদের সালাত কায়েম করতে হবে, সেই মুখে তো আল্লাহ বলে সালাত কায়েম করে তোমাদের মিরাজ দর্শন হলো। তাহলে কই আমরা সালাত করছি, সালাত কায়েম হচ্ছে না, সালাত পড়া হচ্ছে। হ্যাঁ, উতলু সালাত বলা হয় না, উতলু কিতাব বলা হয়েছে, কিতাব পড়তে বলা হয়েছে, কিন্তু হ্যাঁ, আর ইকরা সালাত বলা হয় না, ইকরা সালাত বা উতলু সালাত বলা হয় না, আকিমু সালাত বলা হয়েছে, সালাত কায়েম করতে বলা হয়েছে। সুতরাং সালাত পড়া আর সালাত কায়েম দুটো এক বিষয় নয়। পীরের তরিকায় যারা বাইয়াত গ্রহণ করেছেন, যারা আল্লাহর ওলিদের সহচরে আছেন, তাহারা আশা করি সালাত সম্পর্কে সবাই জেনে গিয়েছেন। কারণ সালাতের বাংলা অর্থ হলো কানেক্ট বা যোগাযোগ, সংযোগ। এই সংযোগটা কিসের সংযোগ, কিসের যোগাযোগ, কিসের কানেক্ট? এই সংযোগটা আল্লাহর সঙ্গে কানেক্ট, আল্লাহর সঙ্গে সংযোগ। আর যখন আল্লাহর সঙ্গে সংযোগ হয়ে যাবে, তখন কিন্তু মিরাজ হয়ে গেল। আল্লাহ ওই জন্যই বললো যে সালাত যখনই কায়েম করবে, তখনই তাদের আল্লাহর সঙ্গে কানেক্ট বা যোগাযোগ হয়ে যাবে। আর সালাত মানে তাই। তাহলে এখানে ভুল কি হলো? ভুল কিছু নেই, আমাদের বোঝার ভুল। আলেমরা এতদিন আমাদের ভুল বুঝিয়েছে। সুতরাং কাল হাশরের মাঠে, এর আগে কয়েকটা ভিডিও বলা হয়েছে, কিছু কিছু ব্যক্তি তাদের হাদিস কোরআনে এমন কিছু জ্ঞান নাই, ডিগ্রি নাই, কোরআন হাদিস রিসার্চ নাই, তারা বলছে নাকি যে কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নেবে। আরে বোকা, ইমানটা ঠিক কর, ইমান ঠিক কর। একটা কারখানায় কাজ করতে গেলে তার সেই কারখানার লেবারের খাতায়, হ্যাঁ, যেখানে লেবাররা হাজিরা দেয়, সে হাজিরা খাতায়, লেবারদের হাজিরা খাতায় যদি নাম না থাকে, আর রাত্রিতে গিয়ে তুমি যদি বলে ওভার ডিউটি করবো, তোমাকে চোর বলে ধরে বাঁধবে।
কেন বললাম কথাটা? যে তোমার একটা কারখানায় যদি ওভার ডিউটি কাজ করতে যাও নাইটে, তাহলে তোমার লেবারের হাজিরা খাতায় যদি নাম না থাকে, কোম্পানির রেজিস্টার খাতায় যদি নাম না থাকে, তাহলে তোমার কী করবে? তোমাকে চোর বলে ধরে অ্যারেস্ট করবে। তা তদ্রূপ নামাজ পড়তে গেলে ওই রকম আমাদেরকে ইমানের খাতায়, আল্লাহ রসুলের ইমানের খাতায় আমাদের নাম রেজিস্টার করতে হবে, নচেত ওই রকম চোরের মতো আমরা ধরা খেয়ে যাবো। আর সে নামাজ পড়া হবে, কায়েম হবে না।